Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা Cooking Vlog নিয়ে। তোমরা অনেকেই আমার চ্যানেলে আছো যারা আমাকে ননভেজ কুক করার জন্য বলো। সো ননভেজের মধ্যে আমি আপাতত ডিম, মাছ খাই, চিংড়ি খাই, চিকেন মাটন খাই না। সো ননভেজ যদি কেউ আমাকে বানাতে বলো তো মাছ বা ডিমের এই সমস্ত আইটেমই আমি বানাতে পারবো। আজকেও সেরকমই একটা দিন। আজকে আমি রান্না করব হচ্ছে, একটু রান্নাটা গড়বড় হয়ে গেল আর কি, বলছি কি রান্না করব আজকে। খুব খেতে ইচ্ছে করছিল যেটা, সেটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। খুব বেশি মশলা হবে না, হালকা মশলা। তোমরা জানোই গরমকালে কিভাবে আমরা ঝিঙে আলু ঝোল খাই, মাছ দিয়ে ঝিঙে আলু ঝোল, সেটাই আজকে বানিয়ে খাওয়ার কথা, কিন্তু গড়বড় হয়ে গেল। গড়বড়টা হলো, আমি জানি বাড়িতে আলু রাখা আছে, ঠিক আছে, বাড়ি এসে দেখছি আলু নেই, একটা পিস আলুও বাড়িতে নেই। সো কি রান্না করব না? না, ভেবেছিলাম ব্লিঙ্কিটে অর্ডার করব, কিন্তু শেষে যেটা দেখলাম যে ব্লিঙ্কিটে এখন অর্ডার করা যাবে না, কারণ শুধু আলু কেনার আছে আর বাড়ির কোনো জিনিস নেই কেনার, সব আছে ঘরে। আর শুধু আলু কেনার জন্য আমাকে যা ডেলিভারি চার্জ দিতে হবে, ওতে আরও 1.5 কিলো আলু চলে আসবে, 1.5 কিলো বা 1 কিলো আলু চলে আসবে। তার জন্য আমি ঠিক করলাম যে না ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, ঝিঙের স্বাদটা পেলেই হলো, আলু না হলেও চলবে। সো এই যে মাছ, এদিকে জানলাটা খুলি, দাঁড়াও এক মিনিট, ছোট জায়গার মধ্যে সব কাজ, কি করি। চলো তেলটা তো গরম হয়ে গেছে, মাছগুলো এক এক করে আমি ভেজে নিই। তো আজকে রান্না হচ্ছে, কি বললাম ভুলে গেলাম, শুধু ঝিঙে দিয়ে মাছের ঝোল। আর এই ঝিঙে দিয়ে মাছের ঝোল বানাবার জন্য যা যা লাগবে সব আমার রেডি করা হয়ে গেছে। বাটিটা বের করি, এটার মধ্যেই আজকে মাছটা ভেজে তুলবো, কারণ তরকারিটা এরই মধ্যে রাখবা। যা তরকারি হচ্ছে আমার 3 দিন মতন চলে যাবে, সেই জন্য বড় বাটি বের করলাম। আর একটু ঝোল রান্না করবো, তো রাখার জন্য জায়গা বড় দরকার। আর রান্না করার জন্য যা দরকার মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব বাটা হয়ে গেছে। এখানে ঝিঙে কাটা হয়েছে, একটু পেঁয়াজ আছে, টমেটো, ধনে পাতা, সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর এই যে এখানে ভাত রান্না করা হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু জাস্ট মাছের তরকারিটা হওয়ার দেরি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে 4 পিস মাছ আর এখানে এই 1 পিস মাছ রয়েছে। আমি আগে মাছগুলো ভেজে নিই, কারণ মাছ ভাজা দেখাবার মতন কিছু নেই। মাছগুলো ভেজে নিই, তারপরে ফেরত আসছি। ডান। এখানে রয়েছে 4 পিস আর এই যে একটা লেজা, 4 পিস আর 1 পিস, 5 পিস মাছ আমি আজকে বানাচ্ছি। তো 5 পিস মাছ ভাজা করা হয়ে গেছে। এইবারে হচ্ছে মশলাটা ফ্রাই করব। ঝিঙা তো জানোই, ঝিঙা শুরুতে দেওয়া হয় না, ঝিঙা দেওয়া হবে পরে। মশলার মধ্যে এখানে আমি একটু কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আবার আমি বেটেওছি মশলার মধ্যে একটু, যাতে একটু গ্রেভিটা ভালো হয়। তো এই পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, ব্যাস ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, ব্যাস রান্না কিন্তু প্রায় রেডি। দেখো চান করে বেরিয়ে ঘামতে শুরু করেছি, আর আমার শাড়িটাই আজকে মিরার, আলো পড়ছে কিরকম ঝিকমিক ঝিকমিক করছে না। চলো মশলাটা দিই। আচ্ছা, আর একটা টিপস যেটা প্রত্যেকবার Cooking Vlog বানাবার সময় আমি দিই, সেটা হচ্ছে মশলা দেওয়ার সাথে সাথে একটু ইয়ে করে দেবে, কাঁচা নুন দিয়ে দেবে। তাতে কি হবে জানো তো, মশলা তেলের মধ্যে পড়ার সাথে সাথেই না চারিদিকে ফট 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 ছিটকাতে শুরু করে, সেটা হবে না। কাঁচা নুন দিয়ে দেবে। মানে আদা রসুনের পেস্ট বলো বা পেঁয়াজের পেস্ট বলো, যাই তোমরা তেলের মধ্যে দেবে না, দেওয়ার পরেই ছটকায়, চারিদিকে পুরো কিচেনটা নোংরা হয়ে যায়। তখন একটুখানি কাঁচা নুন ওপর থেকে দিয়ে দেবে, দেখবে আর ছিটকবে না। এটা আমি আমার প্রত্যেকটা কুকিং ব্লগে বলে থাকি, ট্রাই করতে পারো। এখন আমার একটু কমই ছিটকাতো, নুন দেওয়ার দরকার ছিল না, কারণ পেঁয়াজ ছিল। যখন তেলের মধ্যে ডাইরেক্ট বাটা মশলা দেবে তো তখন একদম ছড়ছড় করে চারিদিকে ছড়িয়ে যায়। তো যাই হোক, মশলা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মশলা একটু বেশি বাটা হয়েছে। সো এই মশলাটা আমি রেখে দিচ্ছি, বাটা মশলাটা রেখে দিচ্ছি গ্রাইন্ডারের মধ্যেই, মিক্সারে, এই সরি ফ্রিজে। এতে অন্যদিন আবার একটা কিছু রান্না হয়ে যাবে। অনেকটা মশলা হয়ে গেছে, ইচ্ছে করেই একটু বেশি বানিয়েছি, এই দেখো। আর এখানে যেহেতু তরকারিতে আলু পড়ছে না, তো বেশি মশলার প্রয়োজনও নেই, একটু হালকা মশলাতেই আজকে রান্নাটা হবে। দেখো ছিটকাচ্ছে, পুরো রান্নাঘরটা এমন হয়ে যায় না, খুব বিরক্ত লাগে, পরে পরিষ্কার করতে হবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। গ্যাসের জোরটা কমিয়ে দিলাম। মশলার মধ্যে এখানে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে হলুদ, আর আজকে তো আমি কাঁচা লঙ্কা বেটেছি, বেশ অনেকটা কাঁচা লঙ্কা ছিল যা আমি বেটেছি। তো ঝালটা একটু পরিমাণে বলতে পারো কাঁচা লঙ্কা দিয়েই মোটামুটি ঝাল, একটু ঝাল বেশিই বানাবো। তো পুরো ঝালটা কাঁচা লঙ্কাতেই করেছি। আর এখানে আমি অল্প সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, বেশি নয়, বেশি ঝাল হলে খাওয়া ডগে উঠে যাবে আমার। দেখবো যদি কাঁচা লঙ্কাতে ঝাল কম থাকে তাহলে গুঁড়ো লঙ্কা আরও দিতে হবে, আর নইলে যা কাঁচা লঙ্কা দিয়েছি ওতেই যথেষ্ট। আমার এই হাতাটা না নষ্ট হয়ে গেছে, হাতা না সরি খুন্তি, ঢকঢক ঢকঢক করছে, ঠিক করতে হবে। যাই হোক, একটু জল দিয়ে দিচ্ছি। মশলা সবসময় একটু জল দিয়ে ভালো করে কষাবে, কম আছে। রান্না সবসময় অনেক তেল আর অনেক মশলা দিলেই যে খুব টেস্টি হয়, খুব ভালো খেতে হয় তা কিন্তু কখনোই নয়। মশলা সবসময় মশলাটা ভালো করে কষাবে, কম তেলেও খুব ভালো সুস্বাদু রান্না করা যায়। অনেকে, বেশিরভাগ মানুষকে আমি দেখেছি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মশলা ভাজছে, ওতে মশলা পুড়ে যায়। তোমরা মনে করো হয়ে গেছে, জল ঢেলে দাও, মশলা ভালো করে ভাজাও হয় না, তরকারিতে স্বাদও হয় না, কাঁচা একটা গন্ধ থেকে যায়। আমি এখন এটা প্রায় 10 মিনিট ধরে ভালো করে কষাবো। এই মশলাতে না তেল আর মশলা আলাদা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন জানবে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। সো চলো ফিরে আসছি খানিকক্ষণ বাদে, কারণ মশলাটা কষাতে কিন্তু একটু সময় লাগবে। মশলা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপরে একটা লাল আবরণ পড়েছে, তার মানে জানবে তেলটা ওপরের দিকে এসে গেছে। এইবারে আমি যেটা করব সেটা হচ্ছে, ঝিঙে কখনো ভাজতে লাগে না, ঝিঙেটা এইভাবেই দিতে হয়। আর ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায় মশলা ভাজা হয়ে গেলে। এতে যদি আলু থাকতো, আলুটাও আমি আগে আলাদা করে ভাজতাম, এই সময় আলুটাও দিয়ে দিতাম। এই যে মশলার মধ্যে ঝিঙেটাকে খুব ভালো করে একদম লটর পটর করে মাখিয়ে দাও, দিয়ে একটা চাপা দিয়ে রেখে দাও। এটা একটু 5-7 মিনিট মতো সময় লাগবে, তার মধ্যে ঝিঙেটা পুরো গলে যাবে। ব্যাস, তখন জল ঢেলে দাও, দিয়ে মাছ দিয়ে দাও, রান্না কমপ্লিট। ওয়েট করো কিছুক্ষণ। ঝিঙে কিন্তু ভাজা হয়ে গেছে, মানে মশলার সাথে ঝিঙেটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আগে ঝিঙেটা দেখা যাচ্ছিল, এখন আর ঝিঙেটা দেখা যাচ্ছে না, কারণ ঝিঙে গলে পুরো মশলার সাথে একদম লেগে গেছে। এইবারে আমি এখানে ধনে পাতাটা কাটছিলাম, কারণ তরকারিতে একটু ধনে পাতা দেবো। চলো এইবারে আমি তরকারিতে জল দিয়ে দিচ্ছি। আলু পড়লে তরকারিটা খুবই ভালো হতো, কারণ মাছের ঝোল বাঙালি আলু ছাড়া ভাবতেই পারে না। সেক্ষেত্রে আবার নন বেঙ্গলিরা আলু দিয়ে কিন্তু মাছ খায় না, মাছের ঝোল ওরা জানেই না বানাতে। এখন অনেক নন বেঙ্গলিরা রয়েছে, মেনলি হচ্ছে বিহারিরা। আমি আমার খুব কাছ থেকে বিহারিদেরকে দেখেছি তো। এই দেখো টিপ কোথায় চলে গেছে গরমে। আমার বাপের বাড়িতে চারখানা বিহারি টেনেন্ট ছিল। ওরা তো মাছের ঝোল কাকে বলে জানেই না। ওরা বেশিরভাগই খায় মাছের ঝাল, মশলা দিয়ে কষা কষা, আর খায় মাছ ভাজা। আমরা মাছ ভাজি, সেই মাছ ভাজাতে আমরা কি দিই? সেই মাছ ভাজাতে আমরা দিই নুন আর হলুদ মাখাই। ওরা নুন হলুদের সাথে সাথে আদা রসুনের পেস্ট মাখিয়ে দেয়, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো মাখিয়ে খানিকক্ষণ ম্যারিনেশন করে রাখে, দিয়ে ওই মাছটাকে ভাজা করে খায়। এটা খুব কাছ থেকে দেখা তো তাই বলছি। ওরা মাছের ঝোল এই ঝিঙে দিয়ে, পটল দিয়ে, ফুলকপি দিয়ে খেতে ওরা জানে না, তাই জন্য বললাম। আর এটা আমি খুব কাছ থেকে দেখেছি। তবে অনেক বাঙালিরা অনেক বিহারিরা যারা কলকাতা শহরে থেকেছে বাঙালিদের সাথে, তারা এই রান্নাগুলো করে খেতে শিখেছে। আচ্ছা, ঝাল বানায়, আলু দেয় না ওরা, কিন্তু মাছে আলু দেয় এরকম বলে ওরা, কারণ ওরা আলু ছাড়াই মাছ খায়। সো যাই হোক, চলো এটা ঢাকা তো দিয়ে দিলাম, একটু জলটা গরম হয়ে গেল। এখানে আর বেশি ফোটাবার কিছু নেই, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু থাকলে একটু ফোটাতে লাগতো, আলু তো নেই, তো মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ ঝোলে মাছগুলো একটু ভালো করে না ফুটলে মাছের ভিতরে এই যে ঝোল মশলাটা যাবে না, তাই মাছটাকে দিয়ে দিলাম। অনেকটা রান্না হয়েছে, একটু খানিকক্ষণ এবারে আমি এটাকে ফোটাবো খুব ভালো করে। তরকারির ঝোলটা যেটা দেখতে পাচ্ছ একটু শুকনো হবে, তারপর আমি নামিয়ে নেব। তো এটা বন্ধ করার আগে একটা জিনিস যেটা আমি ভুলে গেলাম, সেটা হচ্ছে একটু ধনেপাতা উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা ধনেপাতা নামাবার সময় দেব। ধনে পাতাটা ফুটে গেলে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো মতন করে তরকারির মধ্যে মিশে যাবে। আর ওপর থেকে ধনে পাতা চাইলেও দিতে পারো। অনেকে আছে যারা ধনে পাতার গন্ধ পছন্দ করে না, তাদের জন্য তরকারিতে ধনে পাতাটা দিয়ে ভালো করে ফুটিয়ে দাও, ধনে পাতার গন্ধ ওরা পাবে না। আর যারা ধনে পাতার গন্ধে কোনো প্রবলেম হয় না, তারা ওপর দিয়েও ছড়িয়ে দিতে পারো। এটা আমাদের বাড়িতে হতো, কারণ আমার বাবা ধনে পাতা একদম পছন্দ করতো না, এতটাই অপছন্দ, বাজারে গেলে ধনে পাতা আনতে বললে কিনবে না, বলবে বাজারে ধনে পাতা নেই, দেখতে পাইনি, এতটাই অপছন্দ। তাই জন্য মা করতো কি যে বাবার তরকারিটাকে ঝোল বানালে আগে বের করে নিত, দিয়ে আবার ধনে পাতা দিয়ে ফোটাতো আমাদের জন্য। সো চলো গ্যাসের জোরটা একটু কমিয়ে দিচ্ছি, 7 মিনিট মতন এটাকে একটু ফোটাবো, দিয়ে তারপর রেডি। তারপর তোমাদেরকে হয়ে গেছে, ব্যাস দেখতে পাচ্ছ গ্যাস বন্ধ করে দিলাম।
রান্না কিন্তু হয়ে গেছে।
এই হচ্ছে অনেক অপেক্ষার ফল।
বাজার করে এনে কেটে কুটে বেটে মাছ ভেজে এত কিছু করে রান্নাটা ফাইনালি ডান। চলো, এই যে ওপর থেকে একটুখানি ধনেপাতা রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। ঝোল দেখতে পাচ্ছ অনেকটা শুকিয়ে গেছে, ব্যাস। খুব বেশি ঝোলও এটা রান্না করছি না, আবার একদম মানে ওই যেটা বলে একদম ডকডকে ঝোল সেটাও করিনি, আর একদম শুকনোও করিনি। আলু দিলে একটু পাতলা করতে পারতাম, বাট যেহেতু আলু নেই, চলো তরকারিটাকে ঢেলে নিই। হাতা কোথায়? ভাতের মধ্যে রেখেছি। এক্ষুনি কিন্তু খেতে বসা যাবে না, কারণ একটা ভিডিও বানানো বাকি আছে। চলো তরকারিটাকে এর মধ্যে ট্রান্সফার করি। মাছগুলো না ভেঙে যাবে, তরকারিটা কড়াটা ধরেই ঢালতে পারতাম, ঢালবো না, কারণ অনেকক্ষণ ফুটেছে তো মাছগুলো বেশ সফট হয়ে গেছে, মাছগুলো ভেঙে যাবে। তাই আমি আগে মাছগুলো তুলে নিলাম, ব্যাস। ওকে, আমি একটা জিনিস তোমাদের সাথে বকবক করতে করতে ভুলে গেছি চেক করতে, কি জানো? ঝাল আর নুন। ভাবলাম দেখবো, বাট ভুলে গেছি। চলো, এই যে রান্না ডান একদম, কিন্তু এরকম কালার দেখতে পাচ্ছ, হেভি হয়েছে। খাবার আগেই বলছে হেভি। আজকে রান্না চেক করেই দেখা হয়নি রান্নাটা অ্যাকচুয়ালি কেমন হলো। অন্যদিন রান্না করি, টেস্ট করে দেখি নুন আর ঝালটা, আজকে ভুলে গেছি। আসলে ভিডিও করছি, মাঝখানে যখন একটু অফ দিচ্ছি তখন অন্য কাজ করছি, এইসব করতে করতে গুলিয়ে গেছি। সো চলো রান্না ডান। এই যে ভাত আর এই যে আমার মাছের ঝোল। উফ, এক বাটি হয়েছে। আজকে খাবো হচ্ছে বড় থালায়, এখন খাবো না। এই যে থালাটা দেখতে পাচ্ছ, আজকে খাবো এই থালায়। ওয়েট লস করতে চাইছি। ওয়েট লস করলে বলেছে আগে থালাটাকে ছোট করো, কারণ যত বড় থালা হবে তত বেশি খাবার নেবে। পোর্শনটা কম নেবার জন্য ছোট থালা নিতে হয়। আর আমি কি করলাম, বড় সাইজের থালা বার করলাম। খাওয়া উচিত ছিল এই থালায়, এর মধ্যে হলে কি হচ্ছে, যেমনি ধরো আমরা অনেক খাই, বড় থালা পেলে তো খাবার অনেকটা নিয়ে নেবো, বাট ছোট থালা হলে জায়গা থাকবে না, তাই খাবারের পোর্শনটা কিন্তু কমে যাবে। আমার উচিত ছিল এর মধ্যে খাওয়া, কারণ অনেক ভিডিওতেই দেখাচ্ছে যে ওয়েট লস করতে গেলে আগে খাওয়াটাকে কমাতে হবে, তার জন্য পোর্শন কমাও, পোর্শন কমাতে গেলে থালাটাকে ছোট করো। আর আমি আজকে ঝিঙে দিয়ে মাছের ঝোল বানিয়েছি, তাই আজকে একটু বেশিই খাবো, সেই জন্য আজকে থালা নিয়েছি আবার বড় সাইজের। তো যাই হোক, রান্না তো ডান। রান্না শেষ করার সাথে সাথে যেটা আমি বললাম না, মাঝখানে কাজ করছিলাম, কি করছিলাম জানো তো, এই যে মাছ ভাজছিলাম যখন তেল ফেল সব ছিটে পড়েছিল, তো আমি কিচেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আর ক্লিন করার মতন কিছু নেই, হালকা ফুলকা যা আছে ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, ব্যাস ডান।
এটা আমার সবসময়ের হ্যাবিট, পুরো রান্না শেষ করে তারপরে কিচেন পরিষ্কার করি না, রান্না করতে করতে যেখানে যেখানে এক্সট্রা নোংরা হচ্ছে সেগুলো ক্লিন করতে থাকি, তাতে আমার পরে কাজটা কমে যায়। দেখো এখন কাজটা আমার কমে গেল। সো চলো, রান্না কমপ্লিট। আমার একটা ভিডিও বানানো বাকি আছে, ভিডিওটা বানিয়ে নিই, তারপরে আমি খাবো। আর ভিডিওটা তোমরা দেখবে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।